আসসালামু আলাইকুম HSC পঁচিশ ব্যাচ। আমার কাছে ইদানিং একটা টেক্সট অনেকবার আসতেছে, আমি এটাকে জাস্ট ইগনোর করতেছি, ভাবছি যে এটা হয়তো সমাধান হবে, বাট আজকে একটা ঘটনার পর একটু ক্লিয়ার হইলাম, ঠিক আছে? তো ব্যাপারটা এরকম যে টেক্সটের প্যাটার্নটা এরকম, আমি খুব কম সময় নেব, খুব তাড়াতাড়ি তোমাকে এটা সমাধান দেব। প্রশ্নটা এরকম যে ভাই, অ্যাডমিশন সিজনে আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা টাইম লুপে পড়ে গেছি, অর্থাৎ আমি ঘুম থেকে উঠতেছি, কোচিং করতেছি, ক্লাস করতেছি, বইটই পড়তেছি, বাট দিন শেষে আমার যতটুকু প্ল্যানিং বা আমার যতটুকু দেখা দরকার সেটা কোনোভাবেই আমার শেষ হইতেছে না। অ্যান্ড এই জিনিসটা এমন হইতেছে কি ভাই, প্রতিদিনই মনে হয় আমি আমার যতটুকু গোল টার্গেট করা সেটা প্রায় thirty to forty percent miss করতেছি। অ্যান্ড that's it, মানে আর পুরা লাভ নাই আর কি। মানে মেইন কথা সে একটা টাইম লুপে পড়া, প্রতিদিন একটা গোল সেট করা, সেটা শেষ হয় না, এবং এটা রিপিটেটিভ টাইম ধরে হচ্ছে, মানে সে তার আসলে পড়ালেখাটা কমপ্লিট করতে পারতেছে না, সে একটা লুপে পড়া, যে পড়া হচ্ছে না টেনশন করি, আবার পড়া হচ্ছে না আবার টেনশন করি, এই কারণে টেনশন করি, এটা ঘুরতেই আছে। এটা থেকে বাইর হওয়ার উপায় কি? তা আমি বললাম না, রিলেট করলাম, কেন করলাম? আজকে তো আমাদের লাইভ ক্লাস হলো প্রথম ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক ব্যাচের, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ ক্লোসের কোর্সের যত পেইড স্টুডেন্ট ছিল প্রত্যেকের কাছ থেকে অনেক সুন্দর রিভিউ পাইছি। আমরা ক্লাসের রেকর্ডিং আপলোড করে দিছি, স্লাইড দিয়ে দিছি সব কিছু ওয়েবসাইটে, অ্যান্ড নেক্সট লাইভ ক্লাসগুলোও হবে। বাট সবারই একটা ব্যাপার কি ভাই, ক্লাসগুলো খুব সুন্দর, আজকে প্রথম ক্লাস দেখা করতেও পারছি, বাট নেক্সট লাইভ ক্লাসগুলোর আগে ভাই আমার একটু সময় দরকার, কারণ মানে আমার কাছে মনে হইতেছে আমার অনেক কিছু গুছানো বাকি আছে। মানে আমি আমার টাইমটারে নিয়ে একটু ভাই সলভ করতে চাই, আমার কোচিং, ঘুম থেকে ওঠা, তারপরে অনলাইন ক্লাস, কোনটা দেখা কোনটা করবো পোষাইতে পারতেছে না। তো আমি তোমার একটা ছোট্ট সমাধান বলে দিই। আর একটা ছোট্ট ইয়া, সেটা হচ্ছে আজকে তো চার অক্টোবর, তাই না? তো চার অক্টোবরের যে লাইভ ক্লাসটা আছে এটা আমরা চার অক্টোবর নিচ্ছি না, এটা আমরা পাঁচ অক্টোবর নিচ্ছি, এবং পাঁচ অক্টোবর আমরা দুইটা লাইভ ক্লাস নিব। কেন নিচ্ছি না, কেন একদিন গ্যাপ, সব কিছুই ব্যাখ্যা করতেছি, বাট দেখো এটা তোমার কাজে আসবে। পাঁচ অক্টোবরে পরপর দুইটা লাইভ ক্লাস, মানে একই দিনে, কারণ আমাদের লাইভ ক্লাস মাত্র এক ঘন্টা, সো এক ঘন্টার জায়গায় লাইভ ক্লাসটা দুই ঘন্টা হবে, that's it, আর কিচ্ছু না, ঠিক আছে? তো মানে যেন আমরা রুটিনে পিছায় না পড়ি, এটা হচ্ছে প্রথম কথা। আর খুব একদম সীমিত সময়ের জন্য যেহেতু আমরা একটা টাইম দিচ্ছি, তো আমরা কুপনটা রাখতেছি। তোমরা অনেকেই বলছিলা যে ভাই আজকে তো প্রথম লাইভ ক্লাস দিলেন, আর একটু time then, so gold coupon apply করলে তোমরা ঢুকতে পারবা কোর্সে একদম অর্ধেক দামে, আটশো সত্তর টাকায়। গেল। এখন আমি সময়টা দিচ্ছি এই কারণে যেন তুমি একটা খাতা কলম নিয়ে বসো, খাতা কলম নিয়ে বসার পরে নোট ডাউন করো যে আচ্ছা আমি উদ্ভাসে আসি, আমার এক্সাম দিতে হয় এতটুকু টাইম, অফলাইন ক্লাস করি এতটুকু টাইম, টাইমগুলো ভাগ করবে এই কয় ঘন্টা। দেন আমি একটা অনলাইন কোর্সে আসি, এতটুকু টাইম লাগে, আমি কোশ্চেন ব্যাংক গুছাই কিংবা কোশ্চেন ব্যাংক কম্প্যাক্ট করি, এটা তো ফরজ, এটাতে এত ঘন্টা টাইম, এগুলা কিন্তু এর মধ্যে ফরজ কি এক্সাম দেওয়াটা, এবং কোশ্চেন ব্যাংকের ব্যাপারটা নিজে করো যেমনে করো, ঠিক আছে? মানে আমার কাছে করলে তোমার টাইমটা ঘন্টা খানেক, বাট নিজে করলে পাঁচ ছয় ঘন্টা গেলেও তোমাকে এটা ফিক্স করে রাখতে হইতেছে, ঠিক আছে? সো এই জিনিসগুলো করার পরে নিজে তুমি কতক্ষণ পড়তেছো, রিভাইজ কতক্ষণ দিচ্ছ, এই টাইমটা নিয়ে তুমি কালকে, কালকে বলতে মূলত আজকে আর কি, চার অক্টোবর পুরাটা দিন টাইমগুলো নিয়ে বসবা, দেখবা যে সমস্যাটা কোথায়। এটাকে বলা হয় একটা ব্রেক নেওয়া। আমি এর আগে বলছি না ব্রেক নিলে প্যারা আছে, বাট তুমি যদি ব্রেকটা নিয়ে সবকিছু ফিক্স করতে চাও এবং সবকিছু লিখো যে আচ্ছা ঠিক আছে অনেক দিন তো গ্যাপ পড়ে গেছে, একদিন একটু চিন্তা করি, মানে আমি বলতেছি না সবকিছু থেকে বাদ হয়ে যাও, ক্লাস ক্লাস থাকলে করো, সমস্যা নাই, বাট আমি তোমাকে এই ওপেনিংটা দিচ্ছি কারণ আমি জানি যে আমার কাজটা হইতেছে একদম ফরজ কাজ। তুমি যদি এই কাজটা ঠিক মতো না করতে পারো, আবারও যদি এইখানেও যদি জমাও, মানে এই এক ঘন্টার ক্লাসগুলো যদি তোমার জমে, তুমি কিন্তু কিছুই শেষ করে আসতে পারবে না। আর আমি শুরু থেকেই বলতে আস-, বলতে আসতেছি যে ভাই আমি সময় নিচ্ছি কারণ আমার কন্টেন্ট মারাত্মকভাবে গোছাইতেছি, ঠিক আছে? একটা মাত্র কমপ্লেন পাইছি যে ভাই আপনার লেখাটা একটু ছোট, ওই লেখাটা আমরা বড় করে ফেলছি সব স্লাইডে, নেক্সট ক্লাস থেকে ম্যাজিক দেখবা ইনশাল্লাহ। তো কথা হচ্ছে আমরা এত কষ্ট করতেছি, আমি চাইতেছি না যে এই জিনিসটা একটাও তোমার জমুক, একটা ক্লাসও যেন না জমে, তুমি যেন সবগুলো টাইম নিয়ে শেষ করতে পারো। এটা টাইম নিয়ে শেষ করতে পারার জন্য হইলো এটা কিন্তু তোমার একদম শেষ ভালো যা সব ভালো তারের মতো, ইচ্ছা করে এই পরের দিকে আনা যেন তোমরা আর মানে ল্যাগ না খাও। সো ভাই আমি এতটুকু চাই তুমি একদিন বসে সব কিছু সর্ট আউট করো। This is the solution. এটাতে আমরা প্রত্যেকেই গেছি, প্রত্যেকেই করছি, যে তোমার একদম মেইন কাজ কোনগুলা ভার্সেস তোমার এমন কাজ কোনগুলা যেগুলো আপাতত বাদ দিলেও চলে। এইটুকু করার পরে যেটা করবা, দিনের সব থেকে ইম্পর্টেন্ট টাইমগুলোতে মেইন কাজগুলো করে ফেলার চেষ্টা করবা, সেটা লাইভ হোক, সেটা রেকর্ডেড হোক, সেটা তোমার নিজের হোক। সো এই কাজটা যদি করতে পারো ভাই, তোমার অ্যাডমিশন সিজনে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হওয়ার সুযোগ নাই, আমি এতটুকু বলতে পারি। মানে টেক ওয়ান ডে অফ বলতে আমি বলতেছি না বই খাতা থেকে বাইরে চলে আসো, পড়ালেখা চলবে, কিন্তু তোমার আজকে মানে চার তারিখের মেইন কাজটা থাকবে পুরা সময়টা ধরে বসা যে আমি কত ঘন্টা কোথায় দিচ্ছি, এবং তুমি অ্যামেজড হয়ে যাবা। আমি নিজে হয়েছিলাম তাই, আমি দেখছিলাম যে ভাই আমি তো ঘুমাইতেছি ছয় ঘন্টা পাঁচ ঘন্টা, তাহলে বাকি সময় করি কি, প্ল্যান যায় না কেন? পরে দেখলাম যে বাকি সময় যেহেতু আমার ট্র্যাক করা নাই, আমি উল্টাপাল্টা টাইম ওয়েস্ট করতেছি। দেখা গেছে লাইভ করতে যাই ফেসবুকে দশ ঘন্টা কাটাই ফেলছি, এরকম ঘটনাগুলো আমরা ঘটাইতেছি। তো এই জিনিসটা যেন না হয়, তোমাকে একদম টাইম স্লট ভাগ করতে হবে যে আমি কোশ্চেন ব্যাংক সলভ করি, লাইক ধরো মৃধা ভাইয়ের এক ঘন্টার ক্লাস, সাথে আমি দুই ঘন্টা প্র্যাকটিস করি, অথবা আমি নিজে ছয় ঘন্টা করি গেল। তারপরে ধরো তোমার উদ্ভাসে এক্সাম দিতে আমার আপ ডাউন এত লাগে, এক্সাম দিতে এতটুকু টাইম লাগে, উদ্ভাসের লেকচার করলে এটা এত ঘন্টা লাগে, অনলাইনে একটা কোর্সে আসি ওইটাতে আমার এত ঘন্টা টাইম খায়, নিজে আমি এতটুকু টাইম পড়ি, রিভাইস এতটুকু টাইম দিই, টোটাল টাইমটা নিয়ে যোগ করবা, যোগ করার পর দেখবা কত আসে। যদি দেখো যে তোমার ওয়েকিং আওয়ারের মধ্যে পোষাচ্ছে না, তাহলে বুঝবা তোমাকে এখান থেকে একটা দুইটা কাজ যেটা ফরজ না, যেমন ধরো সে হইতে পারে প্রতিদিন ক্লাস করতে বাইরে যাওয়া, অফলাইনে যাওয়া, এটা হয়তো তোমার ফরজ কাজ না, বাট অফলাইন এক্সাম দেওয়াটা ফরজ, কোশ্চেন ব্যাংক করাটা ফরজ। এই ফরজ কাজগুলো বাদে কিছু কিছু কাজ একটু কমায় দিতে পারলে অথবা এমন টাইমে করা যখন তুমি একটু স্লো, সেটা করতে পারো। সেরকম করার পরে একবার একটা প্রিসাইজ রুটিনে যাবা যেখানে তোমার টাইম লেখা, ডেতে না, মানে এক তারিখে এত, দুই তারিখে এত, এরকম না, জাস্ট টাইম যে তুমি প্রতিদিন এই কাজটাই করবা। লাইক ধরো লেখা যে প্রতিদিন আমি এতটুকু টাইম কোশ্চেন ব্যাংক সলভ করি। সো এইটা এমন না যে কালকে কি পড়বা, it's about যে তুমি প্রতিদিন এইটুকু টাইম এটা নিয়ে বসে থাকবা। এই কাজটা যদি করতে পারো সমাধান হবে। আমি নিজে এটা দিয়ে গেছি, আমি জানি তুমিও যেতে পারবে। আমি সমাধানটা জাস্ট দিয়ে দিলাম। আমার কাছে অনেক প্রশ্ন আসতেছিল এটা নিয়ে, আমার কাছে মনে হয়েছে একটা সমাধান ভিডিও ডিজার্ভ করে এই সার্টেন টপিকটার উপরে। জাস্ট আমি আশা করতেছি এরপরে তোমার এই প্রবলেমটা ইনশাআল্লাহ আর হবে না। আর দেখো আর একটা লাস্ট লাইন ভাই, অ্যাডমিশন সিজনে তুমি যদি সৃষ্টিকর্তার আশপাশ দিয়ে না যাও, তোমার পক্ষে কিন্তু কোনো কিছুই ঠিকঠাক মতো গোছানো সহজ হবে না। So give it your all, টাইমটা ঠিকঠাক মতো কাজে লাগাও ভাই। জাস্ট একটা সিজনে তো, তাই না? সো জাস্ট একটু বসো, যেন এরকম না হয় যে তুমি সকাল থেকে এটা খালি পড়তেছো, গোলসটা কমপ্লিট হইতেছে না, তুমি জানো না পড়ছো কিনা, পরের দিন শেষে দেখো যে কি ভাই কি পড়লাম, এটা তো আমি ফোকাস দুই ঘন্টা পড়লেই হয়ে যেত, সারাদিন তাহলে কি করলাম। এই ঘটনাটার সমাধান একটাই, আজকে বসো বা পারলে এখনই বসো, টাইমগুলো সেট করো, ভাবো, চিন্তা করো কোথায় কোথায় টাইম দরকার, কোথায় কোথায় দরকার না, একদম কাটছাট করে একটা টাইম বানাও। অ্যাডমিশনে কিন্তু আর বেশি সময় নেই, সামনে এইচএসসি রেজাল্ট দিয়ে দিলে আর টাইমই পাবা না, বুঝতে পারছো? That's it. আসসালামু আলাইকুম, টাটা।